উচ্চ প্রাথমিকের নিয়োগের তালিকায় জটিলতা, উচ্চ প্রাথমিকের প্যানেল প্রকাশে দেরি হওয়ার সম্ভাবনা। হাইকোর্ট থেকে প্যানেল প্রকাশের সিদ্ধান্ত। ১৪০৫২ জনের প্যানেলের সংখ্যা যথাযথ নয়। এসএসসি ও শিক্ষামন্ত্রীর বৈঠকেই সংখ্যা নিয়ে সংশয় প্রকাশ। উচ্চ প্রাথমিকের প্যানেল প্রকাশে দেরি হওয়ার সম্ভাবনা। হাইকোর্ট থেকে প্যানেল প্রকাশের সিদ্ধান্ত, কিন্তু সেই প্যানেল প্রকাশ করতে দেরি হতে পারে। ১৪০৫২ জনের প্যানেলের সংখ্যা যথাযথ নয়। এসএসসি ও শিক্ষামন্ত্রীর বৈঠকেই সংখ্যা নিয়ে সংশয় প্রকাশ। এসএসসি এবং শিক্ষামন্ত্রীর বৈঠকেই সংখ্যা নিয়ে সংশয় প্রকাশ। সংখ্যার বিষয়ে আদালতের কাছে জানতে চাওয়া হবে। ফের আদালতের দ্বারস্থ হতে চলেছে এসএসসি। আগামী সপ্তাহেই আদালতের দ্বারস্থ হবে এসএসসি। উচ্চ প্রাথমিকের প্যানেল প্রকাশ নিয়ে যে সমস্যা দেখা দিয়েছে, এই নিয়ে কথা বলবো আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডলের সঙ্গে। শুভঙ্কর, ঠিক কি সমস্যা হলো, জটিলতাটা কোথায় ঠিক?
দেখো ঋষিকেশ, জানিয়ে রাখি এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর এটি, কেননা আগামী সপ্তাহে এসএসসি তারা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন এই বিষয়টি নিয়ে। মূল সমস্যা যেখানে যে হাইকোর্টে যে নির্দেশ গত 28শে আগস্ট দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু বলা ছিল 14,052 জন উচ্চ প্রাথমিকের নিয়োগ হবে। এক্ষেত্রে সংখ্যাটাই সব থেকে বড় সমস্যা তৈরি করেছে, কেননা এসএসসি বলছে বা আমরা বিকাশ ভবন সূত্রে জানতে পেরেছি যে এই নম্বর বা এই সংখ্যাটি কিন্তু একেবারে এক্সাক্ট সংখ্যা নয়, বা বলা যেতে পারে এই সংখ্যাটাই ঠিক নয়, 14,052 নয়। সেখানে এমন বেশ কয়েকজন প্রার্থী আছে যাদের হয়তো যোগ্যতা নেই, বা দেখা যাচ্ছে যে তাদের হয়তো এসসি সার্টিফিকেট নেই, বা দেখা যাচ্ছে ওবিসি সার্টিফিকেট নেই, বা দেখা যাচ্ছে সাবজেক্ট সে একটা বিষয়ে সে সাবজেক্ট চুজ করেছিল, অন্য জায়গায় দেখা যাচ্ছে ভ্যাকেন্সি রয়েছে। হয়তো সব মিলিয়ে এই সংখ্যাটা প্রায় 100 জন কমতে পারে এমনই মনে করছে বিকাশ ভবন। বিকাশ ভবন সূত্রে এমনই খবর। এবং গত সপ্তাহে শিক্ষামন্ত্রীর সঙ্গে, মাফ করবে, এই সপ্তাহে প্রথম দিকে শিক্ষামন্ত্রীর সঙ্গে এসএসসি কর্তৃপক্ষ তারা বৈঠক করেছিল বিকাশ ভবনে, এবং সেখানে কিন্তু এই সংখ্যা নিয়েই মূলত আলোচনা হয় এবং সেখান থেকে সবুজ সংকেত দেওয়া হয়েছে অবিলম্বে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করতে। এবং সেই কারণে আগামী সপ্তাহে এসএসসি তারা আবার কলকাতা হাইকোর্টে আবেদন করতে চলেছে এই সংখ্যার বিষয়টি নিয়ে, কেননা যেই সংখ্যা বলা হয়েছে তার থেকে এসএসসি এবং বিকাশ ভবন মনে করছে যে আরো 100 জন কমতে পারে, অর্থাৎ সংখ্যাটা 13,500-র কিছু কাছাকাছি এরকম হতে পারে। এবং সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে কিন্তু তারা মনে করছে, মাফ করবে, মানে 13,950 বা এরকম কিছু হতে পারে। এবং সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু তারা মনে করছে যে এই সংখ্যাটা জানানো দরকার রয়েছে। এবং সেখান থেকে অর্থাৎ হাইকোর্ট থেকে ক্ল্যারিফিকেশন পেলে, অর্থাৎ সেখান থেকে স্পষ্ট বার্তা পেলে এই বিষয়টি নিয়ে, কেননা হাইকোর্টে অনেক বিষয় আছে যেগুলো তাদের সামনে আসে না, সেটা তারা আকর্ষণ করতে চাইছে, দৃষ্টি আকর্ষণ করতে চাইছে কলকাতা হাইকোর্টের, এবং সেই কারণেই তারা আবেদন করতে চলেছে আগামী সপ্তাহে এবং সেইখানে এই বিষয়টি জানানো হবে এবং সেখান থেকে সবুজ সংকেত এলেই এসএসসি কিন্তু প্যানেল প্রকাশ করবে। এবং এই প্যানেল এই মুহূর্তে যদি প্রকাশ না হয়, কেননা গত 28শে আগস্ট যে নির্দেশ দেওয়া হয়েছিল সেখানে কিন্তু বলা হয়েছিল যে তারপর থেকে 4 সপ্তাহের মধ্যে প্যানেল প্রকাশ করতে হবে এবং সেটি আগামী সপ্তাহতেই শেষ হয়ে যাচ্ছে। এসএসসি চাইছে যে তার মধ্যে এই প্যানেলটি কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে এই কারেক্ট করা বা সঠিক প্যানেল তারা প্রকাশ করতে কলকাতা হাইকোর্টের কে জানিয়ে এবং সেখান থেকে নির্দেশ পেয়ে, ফলত সেইখান থেকে স্বাভাবিকভাবে যদি তারা সেই বিষয়টি জানতে পারে তাহলে খুব তাড়াতাড়ি প্যানেল প্রকাশ করবে, বা হাইকোর্ট থেকে যদি জানিয়ে দেওয়া হয় বিষয়টি রেকটিফাই করে তাহলে তারা প্যানেল প্রকাশ করতে পারবে, নাহলে কিন্তু এই প্যানেল প্রকাশিত হতে পুজোর পরও হয়ে যেতে পারে বলে আশঙ্কা করছে বিকাশ ভবন তথা এসএসসি।
একদমই। আচ্ছা,
ঋষিকেশ।
ধন্যবাদ শুভঙ্কর। কথা বলছিলাম প্রতিনিধি শুভঙ্কর মণ্ডলের সঙ্গে।